তবে চাটা ভালো, বেশি চাটা চাটি ভালো না। গল্প আমার কাছেও আছে, অর্ডার যখন পেয়ে গেছি আগে সাপ্লাই দিয়ে নেই একটা আপনাদের কাছে। এক বান্দর, সে সবেদা সবেদা ফল আছে না, সবেদা অন্য কোনো ফল না, ওই ফল দেখলি চাটা দেয়, বুঝতে পারছেন? অন্য অন্য ফল খায় কিন্তু ওইটা চাটে, এইটা হচ্ছে তার স্বভাব। তা অনেক সময় কুকুরের গায়ে যখন চুলকানো হয়, দেখবেন আগে আমাদের দেশে ওগুলোকে বলতো নাড়া। নাড়া ধান কাটার পরে থাকতো জমির ভিতরে নাড়া, মোটা মোটা, বিচলি না কিন্তু, আর খড়ও না। আপনারা নাড়া চেনেন? চেনেন তো? বাহ, আপনারা চেনবেন না চেনবে কি ধর্মতলার মানুষ। তো ওই নাড়ার পালা দিয়ে রেখেছে গাদা মেরে, আর একটা কুকুরের গায়ে চুলকানো হয়েছে, দেখবেন ওই নাড়ায় গিয়ে ঘোষ ঘষে, নাড়ায় গিয়ে নাড়া চাড়া দেয় আর সুখ পায়। ওই ঘষতে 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 কুকুর ভিতরে ঢুকে গেছে, ওর দুটে সবেদা ঝুলে পড়েছে, আর ওই বান্দর ভাবছে ওই তো সবেদা ঝুলতেছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন ভাই। যেই বান্দর গিয়ে সবেদা ভাবি চারটা মারিছে, কুকুর করে এসে বান্দরে ধরিছে, এমন ধরা ধরিছে সেই দিনের থেকে বান্দর ওই চাটা স্বভাব ভুলে গেছে। তা বেশি চাটাচাটি করতে যাবে না, কুত্তর কামড় খাইয়ে মরবা। জয় রাধে। দিছি ওর গল্প শেষ করে দিছি তো নাকি? সবাই হাত তুলে বলুন প্রেমানন্দে হরিবল।